আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে peri peri chicken cheese roll করে দেখাবো। এর জন্য একটা প্যানে তেল দিয়ে আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনটা আগেই আমি একটু তেল আর লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন অ্যাড করব গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। এখানে আমি তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি। এগুলোকে এখন আমি ভালো মতো মিশিয়ে নিব। সবজিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে এর সাথে অ্যাড করব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম white pepper one teaspoon, peri peri powder দিয়ে দিব ওয়ান টিস্পুন, আর পেরি পেরি সস দিয়ে দিব ওয়ান টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করব চিজ থ্রি টেবিল চামচ পরিমাণ। চিজটাকে একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আমি চুলা বন্ধ করে দিব। এখন একটা বলে আমি চারটা ডিম ফেটে নিয়েছি। অ্যাড করব হোয়াইট পেপার ওয়ান স্পুন আর সামান্য একটু লবণ। এগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিব। এখন একটি পাউরুটি নিয়ে পাউরুটিটাকে আমি রোলিং পিন দিয়ে বেলে নিব। এখন সাইডের যে অংশটা আছে এই অংশটা আমি ফেলে দিব। এখন আমি চিকেনের পুরটা দিয়ে দিব। এখন আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণ চারপাশে লাগিয়ে নিব এবং রুটিটাকে সিল করে দিব। দেখুন, চারপাশে এভাবে চেপে চেপে সিল করতে হবে। এভাবে আপনারা কেচি দিয়েও আগে চারপাশটা কেটে নিতে পারেন। এখন রোলিং পিন দিয়ে রুটিটাকে বেলে নিব। এবার উপরে চিকেনের পুর দিয়ে দিব এবং সিল করার জন্য ডিমের মিশ্রণটা চারপাশে লাগিয়ে নিব। সবগুলো আমার করা হয়ে গেছে। এখন এগুলো প্রথমে আমি ডিমে চুবিয়ে নিব, তারপর ব্রেড গ্রামের সাথে কোট করব। আমি কয়েকটি করে দেখাচ্ছি।
ফিরে আসলাম সবগুলো করার পরে। এখন আমি ভেজে দেখাবো। প্যানে তেল গরম করে আমি রোলগুলো দিয়ে দিব। এভাবে লালচে করে ভেজে নিতে হবে। এভাবে রোল বানালে অনেক বেশি মজা হয় আর প্রায় বারো তেরো ঘন্টার মতো মুচমুচে থাকবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন একটাকে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়ামি। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।